আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকেও চলে আসলাম আপনাদের মাঝে একটি খেলার ভিডিও নিয়ে। ইদানিংকালে গ্রামগঞ্জে স্থানীয় পর্যায়ে অনেক খেলাধুলা হচ্ছে। আমি নিজেও একজন অনেক খেলাপ্রেমী মানুষ, তাই যেখানে খেলা হয় আমি নিজেও সেখানে চলে যাই আমার নিজের টিমের প্লেয়ারদের সাথে। মাঝে মধ্যে আমি আমাদের এলাকার অন্যান্য টিমের সাথেও আমি খেলা দেখার জন্য চলে যাই। আসলে ছোটোবেলায় অনেক খেলা পছন্দ করতাম, খেলাপ্রেমী একজন মানুষ, যার কারণে যেখানে খেলা সেখানেই আমি। অনেক ব্যস্ততার মাঝেও অনেক সময় অনেক লস হচ্ছে সেটা জেনেও তবুও আমি আমার প্রিয় টিমের এবং আমার প্রিয় দলের প্রিয় ক্লাবের প্লেয়ারদের সাথে এবং প্রিয় বন্ধুদের সাথে, প্রিয় সহপাঠীদের সাথে এবং প্রিয় ছোটো ভাইদের সাথে আমি খেলা দেখার জন্য চলে যাই দূর দূরান্তে। আমি যাওয়ার অর্থ হলো তাদেরকে উৎসাহ দেয়া, কেননা আমি এখন আর খেলার মাঝে নাই। খেলা পছন্দ করি বা খেলা দেখতে যাই, কিন্তু এখন আর খেলার মতো সে বয়সটার মধ্যে এখন আর নাই, যার কারণে এখন আমি যাওয়ার অর্থ হলো তাদেরকে উৎসাহ দেয়া এবং তাদের যে আনন্দঘন মুহূর্তগুলো, ম্যাচ যদি জিতে যায় তখন যে আনন্দ হয় সেই আনন্দগুলো তাদের সাথে ভাগাভাগি করা এবং পাশাপাশি তাদের যে আনন্দের মুহূর্তগুলো সেগুলো আমি আমার ভিডিওর মাধ্যমে তুলে ধরা এবং সেগুলো আমি রেকর্ড করে রাখা। এটাই হচ্ছে হলো আমার কাছে ভালো লাগে সবচাইতে বেশি। সেই মুহূর্তগুলো এতই আনন্দের হয় যা বলে প্রকাশ করার মতো না। এই মজা করে যার কারণে আমি বিশেষ করে সকল খেলাগুলোতে আমি যাওয়ার চেষ্টা করি সব সময়। আর খেলা শুধু আপনার সময়টা কাটায় না, খেলা একদিক থেকে আপনার বোরিং মনটাকে অনেক চাঙ্গা করে তোলে। বন্ধুরা, ভিডিওটা কেমন হয়েছে সবাই কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে সবাই ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করবেন, যাতে করে আপনাদের উৎসাহে আমি আরও নতুন নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে আসতে পারি। ধন্যবাদ সবাই, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।